হ্যালো ভিউয়ার, Bangla TuTorial চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে একটি টিপ শেয়ার করব, যেটার মাধ্যমে আপনি অন্যের মোবাইলের কলগুলো আপনার মোবাইলে নিয়ে আসতে পারবেন। আমি দুই দিন আগে একটা টিউটোরিয়াল দিয়েছিলাম যে আপনার গার্লফ্রেন্ডের মোবাইল কীভাবে হ্যাক করে তার যাবতীয় কলগুলো আপনার মোবাইলে নিয়ে আসবেন, এই টাইটেলে একটা টিউটোরিয়াল দিয়েছিলাম। তো ওইটার মধ্যে একটা সমস্যা হচ্ছে যে তার মোবাইলের সব কলগুলো আপনার মোবাইলে চলে আসবে। তো দেখা যাচ্ছে যে আপনার সব ওই যে যার মোবাইলটা আপনি এই কাজটা করে দিবেন সে বুঝে যাবে যে তার মোবাইলে কোনো কলই আসবে না। তো যার ফলে দেখা যাচ্ছে যে আপনার এটা এই টিউটোরিয়ালটা কাজে দিবে না। তো আমি কাজে না দেওয়াতে আমি এই টিউটোরিয়ালটা আপনাদের দিচ্ছি। তো আপনি এটা করার জন্য কোনো সফটওয়্যার লাগবে না, আপনি জাস্ট ডায়ালে যাবেন, ডায়ালে যাওয়ার পর মোর অপশনে যাবেন, সেটিংসে যাবেন। সেটিংসে যাওয়ার পর এখানে দেখতে পারবেন more option, more settings. More সেটিংসে যাওয়ার পর আপনার আপনি একটু অপেক্ষা করতে হবে। তো বন্ধুরা, যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আপনাদের জন্য নতুন কিছু শেয়ার করব। তো এই এই বিষয়টা আগেরটা থেকে একটু ভিন্ন, আপনারা অবশ্যই এই বিষয়টা জানা উচিত যে আপনি অন্যজনের কল কিভাবে আপনার মোবাইলে নিয়ে আসবেন খুব সহজেই। তো এখানে দেখতে পাচ্ছেন কল কল ফরওয়ার্ডিং লেখা। তো ভয়েস কলে যাব, ভয়েস কল যেহেতু আমরা ভয়েস কলটা নিয়ে নিতে যাচ্ছি, তো ভয়েস কলে যাওয়ার পর এখানে আপনার একটু লোডিং করাবে, যে কোনো ফোনেই আপনার একটু লোডিং হয়। এই যে দেখতে পাচ্ছেন এরকম আসছে। তো আমি আগে সিস্টেমে দেখাইছি অলওয়েজ অলওয়েজ ফরওয়ার্ড, এই বিষয়টা। এই যে ধরেন আপনার মোবাইলের নাম্বারটা এখানে দিয়ে দিলেন, তো যার নাম যার মানে ধরেন আপনি একজনের মোবাইলটা মোবাইলটা হ্যাক করতে চাচ্ছেন, কলগুলো আপনার মোবাইলে চলে আসে এটা চাচ্ছেন, তো শুধুমাত্র আপনার এখানে আপনার নাম্বারটা দিয়ে দিবেন। দিয়ে দিলে টার্ন অন করে দিলে আপনার ওর মোবাইলের মানে ওই ওই মানুষটার মোবাইলের যত কল সব আপনার মোবাইলে চলে আসবে। তো এটা হচ্ছে যে আপনার সে বুঝে যাবে যে তার মোবাইলে যদি কল না আসে আপনার মোবাইলে চলে আসে, সেটা বুঝে যাবে। তো আপনি কি করবেন, এটা টার্ন অফ করে দিবেন। এই যে অলরেডি সরি এই যে অলরেডি অলওয়েজ ফরওয়ার্ড, এটা টার্ন অফ করা। তো এই যে ফরওয়ার্ড হয় আন অ্যান্সার, এই জিনিসটা আপনি করে দিবেন। এই যে দেখেন ফরওয়ার্ড হয় আন আনঅ্যান্সার, ধরেন আপনি একজনের মোবাইলটা আপনি চাচ্ছেন যে তার কলটা হ্যাক করতে, তো কল কলগুলো আপনার কাছে চলে আসতে, তো চলে আসুক। তো এখানে আপনি কি করবেন, আপনার মোবাইল নাম্বারটা দিবেন। তো অনেক সময় দেখা যায় সে কল ধরবে না, কোনো একটা কারণে কল ধরবে না বা কল ধরতে পারে নাই। তো কী হবে, আর পরের কলটা আপনার মোবাইলে চলে আসবে। যে যেই কল দেখ না কেন আপনার হয় নাম্বার হয় আনঅ্যান্সার্ড, সে যদি কলটা রিসিভ না করে তো আপনার মোবাইলে কলটা চলে আসবে। তো যার ফলে দেখা যায় সেও বুঝতে পারবে না যা যে কার আপনার যার মোবাইলটি হ্যাক করছেন সেও বুঝতে পারবে না। আর আপনি খুব সহজেই জেনে যেতে পারবেন যে সে কার কার সাথে কথা বলে। এবং দেখা যায় সারাদিনে তার সব কল রিসিভ করা হয় না, তো যেই কলটা আপনি রিসিভ করবে না এটা আপনি এখান থেকে জেনে যেতে পারবেন, মানে আপনার আপনার কাছে কলটি চলে যাবে। তো যার ফলে আপনি খুব সহজেই বুঝে যেতে পারবেন যে কার সাথে আপনার সে কথা বলতেছে। এখানে ফরওয়ার্ড when unreach, সে যদি কোনো কারণে কলটা না ধরে তো এটা আপনার মোবাইলে কলটা চলে আসবে। তো বুঝতে পারছেন খুব সহজ একটি মেথড। তো আমি হয়তো একটু প্যাচ লাগিয়ে ফেলছি, তো আপনারা আশা করি বুঝতে পারছেন। এখানে আপনার মোবাইল মোবাইল নাম্বারটি দিবেন, plus double eight zero one সহ দিবেন। তো দেওয়ার পর এখানে টার্ন অন করে রাখবেন। টার্ন অন করলে আপনার এই অপশনগুলো আপনি সুবিধাগুলো পাবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন, খুব সহজেই এই কাজটি করতে করতে পারবেন। তো এটা করার জন্য অবশ্যই আপনার যে মোবাইলটি আপনি করতে চাচ্ছেন, যে যার নাম্বারটি আপনি করতে চাচ্ছেন তার মোবাইলটি আপনার কাছে আনতে হবে। আনলে এই নাম্বারটি এইটার মধ্যে অপশনটার মধ্যে গিয়ে আপনার নাম্বারটি দিয়ে দিবেন। সে যখন কল রিসিভ করতে পারবে না, পরের কলটা আপনার মোবাইলে চলে আসবে। তো সবাই ভালো থাকবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং বাংলাটেক চ্যানেলের সাথেই থাকবেন।